তুমি সকালে উঠেছো?
শুভ সকাল, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো
গুড মর্নিং
সবাইকে জানাচ্ছি শুভ সকাল।
আছি। ঘুম ভেঙেছে আমাদের এখন। আমি আর উমাসোনা বিছানায় একটু গল্প সল্প করছি।
ব্লগটি শুরু করলাম
তো এখনও
করলাম
সকাল থেকে।
বিছানা থেকে উঠিনি, শুয়েই আছি এই পর্যন্ত।
সকাল থেকে।
চলো উঠি।
উঠবো উঠবো করছি, এখনও ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে বলে একটু আলসামো লাগছে। সারা রাত ঘুমিয়েও যেন মনে হচ্ছে আর একটু ঘুমিয়ে থাকলে ভালো হয়। তো ঘুম হয়েছে, যাই হোক এবার উঠি। সকালের বাকি কাজগুলো ক্যামেরা করতে পারলাম না, তার জন্য সরি। তো এরপর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটু মুছে নিলাম। রাতে রান্না করে একবার মুছে নিই, আর সকালে ঘুম থেকে উঠে মুছি না। সকালে রান্নাবান্না সেরে তারপরে মুছি। আর যেদিন রাত্রেবেলা না মুছতে পারি, টাইম পাই না, সেদিন সকালবেলা মুছি একবার। আবার রান্নার পরে একবার মুছে নিই জায়গাটা। আজকে রান্না করেছি ধনেপাতার বাটা আর মুসুর ডাল করেছি, আর নিচের গামলাটায় আছে সবজি। তো হালকা করে পাতলা করে ডিমের ঝোল করেছি আজকে, আর এখানে ভাত রয়েছে। তো কলপারে কিছু জামা কাপড়ও কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো রোদে শুকোতে দেওয়া বাকি আছে। আর রান্নার পরে কিছু থালা বাসন ধুতে লাগে, এই থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এগুলো এবার ওদের জায়গা মতো নিয়ে রেখে দেব প্রতিদিনের মতো। এরপরে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে চলে যাব স্কুলে। তোমাদের বিশ্বজিৎ দাদাভাই উমাসোনাকে নিয়ে একটু অঙ্গনওয়াড়ি সেন্টারে গেছে, সেখান থেকে চলে আসবে এখনই। সব কিছু করে আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। স্কুলে তো শাড়ি পরে যাই না, রোজ রোজ শাড়ি পরে যাই না, যেদিন একটু বেশি হাতে টাইম পাই সেদিন শাড়ি পরি। আর শাড়ি পরতে অনেকটা সময় লাগে, শাড়ি পর, সায়া পরো, ব্লাউজ পরো, শাড়িটা ঠিকমতো গুছিয়ে পরো, অনেকটা টাইম লেগে যায়। তো কুর্তি পরেই বেশি যাই। তো যেদিন হাতে অনেকটা টাইম পাই সেদিন শাড়ি পরি। তো আজকে শাড়ি পরে নিলাম। আর মাস্ক ব্যাগের মধ্যে আছে তিনটার মতো, হ্যাঁ তিনটে মাস্ক আছে। তো কোনটা পরবো একটু দেখছি। এই মাস্কটা ম্যাচ হয়েছে ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। একটুখানি মুখে দিলাম আর মনে হচ্ছে মুখটা ঘেমে গেল, আমার খুব গরম লাগছে। তো এই মাস্কটা পরবো না। ড্রেসের জন্য মাস্কটা খুব সুন্দর মানিয়েছিল, কিন্তু না, এটা পরবো না, খুব গরম লাগছে। তো আরেকটি মাস্ক আছে, এটা দিয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, এই মাস্কটা একটু দিয়ে আরাম পাচ্ছি, কটনের তো ভালোই লাগছে। ভালো লাগুক আর না লাগুক, মানে আমার ভালো লাগছে আর কি, আরাম পাচ্ছি, অতটা গরম লাগছে না, ভালো লাগছে। তো যাই হোক, ভাবছি এই মাস্কটাই পরবো। তো স্নান করে আমি একটু গ্লিসারিন একটু মুখে মেখেছিলাম, তো ক্রিম মাখা হয়নি, ভুলে গিয়েছিলাম। এখন হঠাৎ করে মনে পড়লো আমি তো ক্রিম মাখিনি, তো একটুখানি ক্রিম মেখে নিচ্ছি। খালি মুখ রাখা যাবে না, মুখের স্কিনের মধ্যে সবসময় কিছু না কিছু দিয়ে রাখা ভালো স্কিনের জন্য। আমি সবসময় এই ক্রিমটি ইউজ করি, বেশিরভাগটা সময়ই মানে এই ক্রিমটাই ইউজ করার জন্য চেষ্টা করি। এই ক্রিমটা খুব ভালো যায়, অল স্কিনের জন্য খুব ভালো অ্যালোভেরা ক্রিমটা। তো তার সাথে একটু পারফিউম লাগিয়ে নেব, এটা আমার অভ্যাস হয়ে গেছে। ডেইলি স্কুলে যাওয়ার সময় একটু হলেও আমাকে বসাতেই হবে গায়ে। তারপরে যাওয়ার জন্য একদম রেডি আমি সাইকেলটা বের করব। সাইকেল আর জুতো আমার এই ঘরে সবসময় রাখা থাকে। নিয়ে এবার বেরিয়ে পড়বো পড়বো পড়বো। তারপর চলে এলাম স্কুলে। এটা সময়টা একদম টিফিন টাইমে। খুব জোরে লেগেছে খেলতে গিয়ে, এতটাই লেগেছে, ভীষণ লেগেছে, খুব কান্নাকাটি করছে, খুব খারাপ লাগছে আমার। তো স্কুলে তো ফার্স্ট এড বক্স নেই, আগে ছিল তো বর্তমানে নেই। তো ওকে পাশের বাড়ি থেকে একটু বল এনে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। খুব খারাপ লাগলো দেখে, এই যে এইখানে ছুলে গেছে, তারপরে নাকের সাইডটা অনেকটাই ছুলে গেছে গো, খুব খারাপ লাগছে আমার। আর ভীষণ কান্নাকাটি করছে অনেকক্ষণ থেকে, তো ওকে বসিয়ে রাখলাম। তো আজকে স্কুলে ড্রেস দেওয়া হয়েছে, ড্রেসটি দেওয়া হয়েছে ছুটির আগে, ছুটির ঠিক আগের মুহূর্তে ড্রেস দেওয়া হয়েছে। ড্রেস পেয়ে সবাই দেখো কত ব্যস্ততা, সবাই ভীষণ খুশি ড্রেস পেয়েছে। তো সবাই এবার বাড়ির দিকে রওনা হবে, বাড়ি যাওয়ার জন্য সবাই ব্যস্ত। তো আজকে ছুটির টাইমটা একদম ওভার হয়ে গেছে। স্কুল ছুটি হয় সাড়ে তিনটের মধ্যে, সাড়ে তিনটে স্কুল ছুটি হয়ে যায়, আজকে সাড়ে তিনটে ওভার হয়ে গেছে। সবাই বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, এই ড্রেসের জন্য আজকে দেরি হয়ে গেল।
তারপরে আরেকটা কাজ বাকি রয়েছে, এই ব্রেঞ্চটা ঢুকাবে। যারা যে ব্রেঞ্চে বসে, বেঞ্চ যারা বের করে তারা নিজ দায়িত্বে বেঞ্চ আবার ভেতরে রাখে। ওই ব্রেঞ্চ ঢুকানো হচ্ছে। সবাই বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। তো ভিডিওটা আর বিশেষ বড় করলাম না, বাই।